হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি আবার একটা ঝকঝকে তকতকে সুন্দর ব্লগ নিয়ে। আজকে হচ্ছে বসন্ত পঞ্চমী, আজকে হচ্ছে সরস্বতী পুজো, সানডে। অ্যান্ড আজকে আমাদের বাড়িতে সবাই এসেছে, পিছনে দেখতেই পাচ্ছ ছোট মণিমা আর চিনিকে। এছাড়াও ছোট মামা এসেছে, মানি, মেসোমণি, শুভ্রদাদা, গতকাল ওরা সবাই এসেছে। এবং এছাড়াও এসেছে হচ্ছে গিয়ে আসবে বড় মামারা আসবে। তো পুরো বাড়ি ফুল প্যাক। বেসিক্যালি কাজের চাপে না পুজোর বাজার করা সম্ভব হয়ে ওঠেনি, এত ট্রাভেলিং, দৌড়াদৌড়ি, ছোটাছুটি। তো এইবারে আমাদের বাড়ির সরস্বতী পুজোর সমস্ত দায়িত্ব আমরা দিয়ে দিয়েছিলাম ওয়া সোয়াহাকে। তো ওয়া সোয়াহা হচ্ছে একটা কোম্পানি যারা হোলি ইভেন্টস অর্গানাইজ করে, তোমার যে কোনো পুজো এসেনশিয়াল বাড়িতে ডেলিভার করে। আমার সিম্বুর ফার্স্ট জীবনের প্রথম বড় স্কুলে যাওয়ার আগে এটা সরস্বতী পুজো। তো আমি আগেই বলেছিলাম যে এইবারটা খুব মন দিয়ে করতে হবে, মাকে বলতে হবে মা প্লিজ সামাল লেনা, কারণ কি আমার সিম্বুকে নিয়ে চিন্তা নেই, চিন্তা হচ্ছে আমাকে আর টিকলুকে নিয়ে। তো তোমাদের পুজোর সমস্ত সরঞ্জাম দেখাবো অ্যান্ড অলসো ওয়া সোয়াহা অ্যান্ড রাহুলের সমস্ত ডিটেলস দিয়ে দেবো। তোমরা অনেকেই আছো যারা বাইরে থাকো বা এখানে বয়স্ক বাবা মা থাকেন, সবসময় সব কিছু করে উঠতে পারেন না। তো যে কোনো রকমের পুজো রিলেটেড অনুষ্ঠান, ইভেন্টস কিছু অর্গানাইজ করা, এনিথিং, প্লাস যেটা নিত্য পুজো বা পুজোর ফুল বা ঠাকুর মশাই, এভরিথিং অল ডিটেলস তোমরা ঠাকুর রিলেটেড সব কিছু পেয়ে যাবে ওয়া সোয়াহাতে। তো আজকের ডেসক্রিপশন বক্সে, ভ্লগের ডেসক্রিপশন বক্সে আমি সমস্ত ডিটেলস দিয়ে দেবো। ওয়া সোয়াহা থেকে সব কিছুই দেবে পুজোর সামগ্রী, কিন্তু আলুর দমটা দিচ্ছে না।
হ্যাঁ।
তো আলুর দমটা মাই বানাচ্ছে এখানে দাঁড়িয়ে। ছোট হয়ে গেছে
ওলে সোনাটা, বাবা
টাইট লাগছে। তারপরে এইটা দিলাম,
ইলি বাবালে।
সোনাটা, ওলে বাবা।
এটাও ভালো লাগছে তো।
হ্যাঁ ভালো লাগছে তো।
ওইটা এই হাতায় এইখানে, হ্যাঁ টাইট হয়ে যাচ্ছে।
তোমার ওই জামাটা ছোট হয়ে গেল? যা, এটা তো আগের বছরই কিনেছিলাম, শুভ্র মামা কিনে দিয়েছিল সরস্বতী পুজোয়।
কি সুন্দর জামাগুলো সব।
তো এই হচ্ছে ব্যাপার। এখানে দেখো বেগুনি, বেগুনির জন্য বেগুন পাতলা পাতলা করে কাটা আছে, আর নীলিমা দুর্ধর্ষ বেগুনি করে। আমরা এখন সরস্বতী পুজো করতে ওপরে যাব। মাকে হাত জোর করে বলিস যে মা আমার বাবা মাকে একটু বুদ্ধি দিও যেন সকালে রোজ উঠে আমাকে স্কুলে পাঠায়, বাকিটা আমি দেখে নেবো স্কুলে গিয়ে। সাড়ে সাতটার সময় পুতুলা বেরোবে, আর ঘরে ঢুকতে ঢুকতে দুটো। বলি বলি বাহ, হলুদ শাড়ি পরে এসেছে, কি সুন্দর লাগছে চিনিকে। চিনি ভীষণ সুন্দর লাগছে, ভীষণ সুন্দর।
ভালো লাগছে শাড়িটা।
আর একজনকে দেখাও মা, কি সুন্দর লাগছে সিম্বাইকে দেখতে, গুবই।
আরেকজন কে? মা, সিম্বা কি সুন্দর লাগছে।
ছোট মণিমা সকালবেলা সুন্দর শাড়ি পরে নিয়েছে, ভীষণ ভালো লাগছে দেখতে।
এখনো সাজেনি।
না সাজা হয়নি, সাজতে হবে এবার। আর চিনিকেও খুব সুন্দর লাগছে। ছোট মামা রেডি হওনি তুমি এখনো?
দাড়ি কাটলেই রেডি হয়ে যাবে। আমাদের মিষ্টি মা সরস্বতী মায়ের মূর্তি, আমি তোমাদের বললাম মাকে খুব মিষ্টি দেখতে, এবং এই আমি এবার চেয়েছিলাম যে সাবেকি মা আসবে আমাদের বাড়িতে। এই যে এখানে মানি পুজো করছে, আহ্নিক করছে। আমরা মোটামুটি সাজিয়েছি সুন্দর করে। তুমি করো, পুজো করো। সুন্দর করে সাজিয়েছি সব জায়গাটা। এই যে, আর এই যে ছোট্ট মানির গোপাল এসেছে। এই যে আমার জগন্নাথ, বলরাম, সুভদ্রা। মোটামুটি মানি এখানে সবটাই সাজিয়ে ফেলেছে। এখানে বাসন টাসন সমস্ত ধোয়া হয়ে গেছে। এবার আস্তে আস্তে পুজোর ফল টলগুলো এত সুন্দর ওরা সব গুছিয়ে পাঠিয়েছে, নিটোল ফল।
বার করবো ওইদিকে। মাকে বলো, মাকে thank you বলো, মাকে thank you বলো।
দেখি দেখি কি এসছে এটা তোমার?
কঙ্কাল।
এটা তো ফিট করে দাও তো।
দেখি এবার বসো।
ওর পাপা চলে এসছেন।
কঙ্কাল আনিয়েছি ওর জন্য একটা।
বাবা,
দেখি কেমন লাগছে এবার। এবার তো ভালো লাগছে দেখতে।
আরে
এটা বোতাম নেই মাঝখানে।
ও ঠিক আছে, এটা সুন্দর লাগছে দেখতে।
মাথা কই, মাথা?
দেখতে গেলাম,
এটা ও বলতে পারবে আর মামুন বলতে পারবে।
বাবারে, সরস্বতী পূজায় কঙ্কাল নিয়ে কেন চলে এসেছিস? এর নাম কি কঙ্কালটার?
কঙ্কালটার নাম বলে দাও।
কঙ্কালের নাম কি?
ফোন করে কি বলবে?
বলবে বাবা আমার ভয় লাগছে।
এবারের পুজোটা মানে অবভিয়াসলি বাড়িতে সবাই রয়েছে, এক নম্বর সেটা ভালো লাগার জায়গায় রয়েছে একটা। সেটা ছাড়াও ছেলে প্রথমবার বড় স্কুলে যাচ্ছে, সেই জন্য আমরা নিজেরা তো খুব একটু উদ্বেগ, আগামী দু মাসের মধ্যে স্কুল শুরু হয়ে যাবে এবং সেই হিসেবে এটা ওর প্রথম সরস্বতী পুজো। পুজো হয়ে গেলে আমরা বেরোবো, আমার স্কুলে যাবো, আমার প্রাইমারি স্কুল, ওখানে তো সবাইকে, ওরা তোমরা আগে গেছে, আগের বছর গেছিলে না? হ্যাঁ, তুই আসনি।
তো মোটামুটি তোমাদের দেখালাম, আমি একটু হাতে এগিয়ে এগিয়ে দিচ্ছি। মানি যেখানে আছে সেখানে তো কারোর থাকার দরকার নেই, এবং তার সাথে সাথে মানির সাথে আজকে পাল্লা দিতে এসছে ওয়া SWAHA, ঠিক আছে?
হ্যাঁ,
এখানে আছে অঙ্কন আর এখানে আছে কস্তুরি। তো অঙ্কন হচ্ছে কো ফাউন্ডার অফ WAH SWAHA, এবং এছাড়াও আরেকজন আছে রাহুল। তো অঙ্কন বা রাহুল যাকেই হোক তোমরা কন্ট্যাক্ট করতে পারো। একটু আগেই মানির সাথে ডিসকাস করছিলাম যে মানে আমার দেখো আইব্রো অবধি করা হয়নি, কদিন এত ট্রাভেল করছি, তো যা ওরা এসেছে ভীষণ হেল্প হচ্ছে আমাদের। এবং সারা বছর ধরেই আমাদের বাড়িতে পুজো হয়, তোমরা জানো। আর এই শাড়িটার ব্যাপারে একটুখানি বলে দিই, আজকে সরস্বতী পুজো, এবং সরস্বতী পুজো মানেই শাড়ি, এবং শাড়ি মানেই ইউমিকা, তাই তো?
ভেরি গুড, গুড ইন্টিগ্রেশন.
এই হচ্ছে ব্যাপার।
সর্দি হয়েছে? সর্দি?
হ্যাঁ, ওষুধ খাবো না, প্রসাদ খাবো না, শুধু খাবো কলা, কলা।
আজ পুজো হয়ে যাক তারপর।
তুমি একটা কলা খাবে?
হ্যাঁ হ্যাঁ, একটু।
খাবে?
গঙ্গে চ যমুনা শৈব গোদাবরী সরস্বতী নর
নিচে
প্রজ্ঞা মনতস্মি সারিতি শিয়রি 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 ভগবান শিবকম।
প্ল্যান হচ্ছে এখানে, কি প্ল্যান হচ্ছে এখানে ঘুরতে যাওয়ার?
মাটিতে পড়ে থাকবে, সবাই যাবে।
আমরা পাবসে যাবো, পাব।
আর আমি যাব না, তুমি কার সাথে যাবে?
তুমি যাবে না। কি প্লেট তো অর্ডার করে দিলাম।
আরে না, লাঞ্চের জন্য, লাঞ্চের জন্য কেন?
এই এইটুকু প্রসাদ কেন?
আচ্ছা আর একটু খাবে, আমি আর একটু ব্যবস্থা করছি। সব খিদে পেয়েছে এদের, তাই না? তো এখানে আমাদের সরস্বতী পুজোর ভোগ খেতে বসে ইয়ে ব্লগ বানানো হয়েছে।
আর পারছি না খেতে, আমি পেট ভরেছিল আগের থেকে।
কেন
আর একটা বেগুনি আমি নিয়ে নিয়েছি।
বেরোবে নাকি?
ও খেতে পাচ্ছে না?
হ্যাঁ
হ্যাঁ যাবো তো, বেরোবো তো, আজকে সরস্বতী পুজো বলে কথা, তাই না?
হলুদ পাঞ্জাবি পরে
হলুদ পাঞ্জাবি পরে তো মেসোমণি যাবে বেড়াতে নাকি আমাদের সাথে? আর নিচে নিচে সবাইকে দেখে এত ভালো লাগছে, দেখেছি সুব্রত দাদা সবাই কি সুন্দর ম্যাডাম বড় মামা ক্যাফেতে সবাই কি সুন্দর সেজে গুজে এসেছে।
আজকে তো বাংলা ভ্যালেন্টাইন্স ডে, এখানে সবাই ঘুরতে এসছে, ডিউটিতে এসছে।
ইয়েস, ভেরি গুড ডিউটি। তা আমাদের কেমন হলো ভোগ প্রসাদের খাবার?
ফাটাফাটি ফাটাফাটি।
মা রান্না করেছে সব, মা আর নীলিমা, নীলিমা করেছে।
বেগুনিটা আমি করে
হ্যাঁ বললাম আমি। বেগুনি হচ্ছে মা বেড়ে বেড়ে দিচ্ছে, আমি বললাম লাস্টেরটা আমাদের সব হাতে হাতে দিয়ে দাও, তাই না?
ওখানে গল্প করতে করতে খাওয়া হয়ে যাবে।
গল্প করতে করতে খাওয়া হয়ে যাবে, এই হচ্ছে ব্যাপার। এই হচ্ছে ঘটনা। আমাদের এখন একটু পেপার কাপ ফাপও আনিয়ে রেখেছি, কেন কি ওয়াশিং পাউডার নিরমা, এই জন্য। ঠিক আছে, তাহলে ফার্স্ট ব্যাচ হয়ে গেল, এবার আমরা সেকেন্ড ব্যাচে যাব। আর দেখো নিচে সবাই কত আনন্দ মজা করছে, আমরা আবার বেরোবো। বললাম বাকিটা আমরা সবাই হাতে হাতে খেয়ে নিই, তাই না? তাড়াতাড়ি হয়েও যাবে। ছোট মামা বসে পড়তে পারতে তো, বসে পড়ো। হ্যাঁ তাই নাকি?
হুম, একদম ঠিক কথা।
কালকে থেকে তো মানি আবার খাবে না, সোম মঙ্গলবার হয়ে যাচ্ছে, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, সোমমঙ্গল।
শ্রেয়ু আজকে প্ল্যান কি আমাদের তাহলে?
আজকে আমাদের প্ল্যান হচ্ছে পাবে যাওয়া।
আরে বাবা রে কি হাসি! সরস্বতী পুজোর শুভ ইয়েতে, শুভ সূচনায় বড় মামা সুন্দর আমার দোকান থেকে প্রচুর বড় বৌমনি সবাই সব শপিং করেছে। তো বড় মামাদের সামনে বিয়ে বাড়ি আসছে, সেই সূত্রে একটু শপিং হয়েছে। এছাড়াও মানির একটা পেন্ডিং গিফট ছিল, কিসের যেন, ভাইফোঁটা, ভাইফোঁটার একটা গিফট ছিল, সেটাও হচ্ছে। মানি তুমি কি তোমার শাড়ি দেখাতে চাও?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে নিজেই পছন্দ, বড় মামা বলেছিল। এই যে এটা হচ্ছে একটা, এটা হচ্ছে এটা সিকো পোচামপাল্লি, মানি পছন্দ করেছে, মানি টিয়া রংটা খুব পছন্দ। আর বড় মামা বলেছিল মানিকে যে এখানে এসে এই কি কি বলেছিল বড় মামা?
আমি বলেছিলাম ভূমি ভূমিকার শাড়ি একখানা নেওয়ার জন্য, যেটা আমাদের সবারই খুব পছন্দ এবং ভালো লাগে।
মান হ্যাঁ আচ্ছা, তুমি কি সব ভাইদের বলছো যে বোনেদের বা বউদের এখান থেকে কিনে দিতে?
হুম হুম, এখান থেকে নেবার জন্য
সামনে ভ্যালেন্টাইন্স ডে আসছে, তো বৌমনি কিছু পছন্দ করলে না?
একদম একদম। আমি তো আজকে তুমি যে শাড়িটা পরেছিলে
দেবো।
হ্যাঁ
ওইটা দেখে এত ভালো লাগলো যে একটা নিয়ে নিয়েছি।
হ্যাঁ, বৌমনি একটা নিয়েছে, কিন্তু বৌমনি, বড় মামা বৌমনির ভ্যালেন্টাইন্স ডে গিফটটা বৌমনি পছন্দ করে গেছে কয়েকটা কিন্তু, ব্যাস
ঠিক আছে, হয়ে যাবে, সেটা হয়ে যাবে। ব্যাস, তাহলে নিয়ে নিতে হবে। কয়েকটা যখন পছন্দ সব করে নিয়ে নাও,
একদম। আর শ্রেয়াও পছন্দ করেছে, কিন্তু শ্রেয়াকে শাড়িটা দেওয়া গেল না, কেন কি ওটা সোল্ড, কিন্তু ওটা আসলে আমি পাঠাবো হান্ড্রেড পার্সেন্ট। আর এই ঘরে, এই ঘরে টিকলু কাজ করছে এখানে। উমা, উমা, বাচ্চা কেমন করে ঘুমাচ্ছে। তোমার কঙ্কালটা কোথায়? কঙ্কালকেও ঢাকা দিয়েছে। সিম্বা একটা রিকোয়েস্ট করেছিল যে মা আমাকে একটা কঙ্কাল কিনে দেবে, সেটা অর্ডার করেছিলাম, চলে এসছে। সুব্রত দাদাও অফিসে বসে গেছে, আর এদিকে মেসোমণি আর ছোট মামা। ঠিক আছে তাহলে।